শহীদ অধ্যক্ষ আব্দুল খালেক এমপি সাহেবদের উত্তরসূরি আমার প্রিয় ভাই হযরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম সহ এই মঞ্চে উপস্থিত এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, উপজেলা জামাতের সম্মানিত ভারপ্রাপ্ত আমির মাওলানা শহীদুল্লাহ ভাই, বিভিন্ন রাজনৈতিক আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সহ সভাপতি বাদশা ভাই সহ সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এখানে আছেন, বিভিন্ন নেতৃবৃন্দ ওখানে আছেন, সিভিল সোসাইটির লোকজন আছেন, আমার সামনে দাঁড়িয়ে থাকা আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, প্রিয় মুসল্লিবৃন্দ, আমার পর্দার অন্তরে মা এবং বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি সেই মহান মাবুদের, যার অশেষ অশেষ কৃপায় মেহেরবানিতে আজকে আমরা এই দিনই প্রোগ্রামে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম আমাদের প্রিয় নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে মাহফিল শুরু করেছি আমরা মাগরিবের পর থেকে আর কি, মানে মাগরিবের পর থেকে আমি শুরু করেছি। এক এক দিনে আটটা দশটা বারোটা পর্যন্ত মাহফিল। আর যেদিন আপনার মনে করেন বুরুইল ইউনিয়ন থাকে আর শেষ হয় হলো নলডুবিয়া, ওই যে কালাইয়ের, সেদিন কি অবস্থা হয় একটু চিন্তা করেন। গতকাল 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 আমার মাহফিল শুরু হয়েছিল আমাদের ইয়ে থেকে, বুরুইল থেকে, এরপর ভাটগ্রাম, ভাটগ্রাম থেকে থালতা মাঝগ্রাম হয়ে গেলাম পিঁপড়া, ছোট পিঁপড়া বড় পিঁপড়া ওইদিকে দুর্গাপুরের দিকে, তারপর সেখান থেকে আমাদের কি বলে ভলতা গ্রামে আসলাম পার্শ্ববর্তী, এরপর এদিকে আসার আর সময় পেলাম না, তাই পরে সব অন্যান্য জায়গায় সময় হলো না। তো আলহামদুলিল্লাহ এই জন্য আজকে মাগরিবের পর থেকে শুরু করেছি, তারপর আরো অনেকগুলো মাহফিল আছে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো দিক যে আমাদের ভালো কাজের প্রতিযোগিতা আমাদের ভিতরে হচ্ছে, ঠিক কিনা?